ঘোড়া ঘোড়া ঘোড়া
হ্যাঁ, আমাদের এখানে মাছ পাওয়া যায় ঘোষ মার্কেট। অবশ্যই কালুর দোকানে দেখা করবা। আমি ঘনারায়, এই যে মাছটা ধরে রাখছি, যার দরকার হবে চলে আসবা।
ঘোড়া ঘোড়া মাছটা মাছটা একটু ঘোরা, মাছটা একটু ঘোরা ঘোরা, সে আমি রেট ফেট দিয়ে দেবো।
মাছের দাম কত দাদা আপনার? এদিক
হ্যাঁ,
ঘোষ মার্কেট।
আমি ঘোনা রায়। হ্যাঁ,
মাছটার ওজন আছে পঞ্চাশ কেজি, বেশি আছে, এ বেশি আছে, পঞ্চাশ কেজি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের এখানে মাছ পাওয়া যায় ঘোষ মার্কেট।
ঘোড়া ঘোড়া ঘোড়া
অবশ্যই কালুর দোকানে দেখা করবা। আমি ঘনারায়, এই যে মাছটা ধরে রাখছি, যার দরকার হবে চলে আসবা।
ঘোড়া ঘোড়া মাছটা মাছটা একটু ঘোরা, মাছটা একটু ঘোরা ঘোরা, সে আমি রেট ফেট দিয়ে দেবো।
মাছের দাম কত দাদা আপনার?
হ্যাঁ,
ঘোষ মার্কেট।
আমি ঘোনা রায়। হ্যাঁ,
মাছটার ওজন আছে পঞ্চাশ কেজি, বেশি আছে, এ বেশি আছে, পঞ্চাশ কেজি হয়ে যাবে। হ্যাঁ, আমাদের এখানে মাছ পাওয়া যায় ঘোষ মার্কেট।
ঘোড়া ঘোড়া ঘোড়া
অবশ্যই কালুর দোকানে দেখা করবা। আমি ঘনারায়, এই যে মাছটা ধরে রাখছি, যার দরকার হবে চলে আসবা।
ঘোড়া ঘোড়া মাছটা মাছটা একটু ঘোরা, মাছটা একটু ঘোরা ঘোরা, সে আমি রেট ফেট দিয়ে দেবো।
মাছের দাম কত দাদা আপনার? এদিক
হ্যাঁ।
ঘোষ মার্কেট।
আমি ঘোনা রায়। হ্যাঁ,
মাছটার ওজন আছে পঞ্চাশ কেজি, বেশি আছে, এ বেশি আছে, পঞ্চাশ কেজি হয়ে যাবে।